আর আমি শুনছিলাম ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কথা। ঋতদা, আপনি তো আগে বামপন্থী একজন নেতা ছিলেন। ঋতদা, দু হাজার দুই সালে আপনি সম্ভবত বামপন্থী দলে সক্রিয় ছিলেন। তা আপনি এত বড় ভুল তথ্য দিলেন কি করে যে দু বছর ধরে এসআইআর হয়েছে? অগাস্ট দু হাজার একে শুরু হয়েছিল, জানুয়ারি দু হাজার বাইশে শেষ হয়েছে। কি সুন্দর করে খিচুড়ি বানিয়ে চলে গেলেন দেখুন। উনি এটা ভুলে গেলেন যে বাংলাদেশের কক্স বাজারে লাখ লাখ রোহিঙ্গা মায়ানমার থেকে ঢুকে বছরের পর বছর ছিল এবং তারা, তার সরকার সাড়ে চারশো কিলোমিটার বর্ডার ফেন্সিংয়ের জন্য জায়গা দেয়নি। তার মানে জিওগ্রাফির অধ্যাপকদের কাছে আমার প্রশ্ন, এই যে কক্স বাজার থেকে ঢুকে ঢুকে পড়েছে এই লোকগুলো আমাদের পশ্চিমবঙ্গে, আপনারা ফেন্সিং করতে জায়গা দেননি, তাহলে কি আপনাদের মাথায় আগে থেকে চলছিল যে পিসি তো জানে এক কোটি অনুপ্রবেশকারী, আমি আরও ঢোকাই, তারপর আমি ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে দিয়ে এদেরকে আমার নিজের ভোটার করবো, দায়টা কোথায়? এটা আমার কাছে প্রশ্ন। আর আরেকটা আমি অসাধারণ কথা শুনলাম, সিপিএমের থেকে লাইন দিয়ে কে নাকি কোথায় দাঁড়িয়ে আছে, খুব ভালো কথা। লাইন দিয়ে আমার ওই কথাটা মনে পড়ছে, পিনারাই বিজয়ন যখন কেরালাকে দেউলিয়া করে দিয়েছিলেন, একুশ হাজার কোটি টাকা কেন্দ্র সরকারের থেকে অনুদান নেওয়ার জন্য উনিও লাইন দিয়ে কিন্তু বাটিয়াতে দাঁড়িয়েছিলেন এই কেন্দ্র সরকারের কাছে। তখন কিন্তু আমরা কোনো কিন্তু কোনো ধরনের ডিফারেন্সিয়েশন করিনি। কেন্দ্র সরকার কিন্তু কেরালা সরকার অত দেউলিয়া হয়ে যাওয়ার পরেও তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমি লাইন না হয় উনি গুলিয়ে ফেলেছেন বুঝতে পারলাম সিপিএম এর প্রতিনিধি, কিন্তু ওর পার্টির লাইনও গুলিয়ে ফেললেন। উনি ভুলে গেলেন দু হাজার বারো সালে বারো নম্বর পার্টি কংগ্রেসের সিপিএম এর কি ডিসিশন ছিল। তখন প্রকাশ খারাত চিঠি লিখে মনমোহন সিংকে জানিয়েছিলেন যে যেই হিন্দুরা বাংলাদেশ থেকে শরণার্থীরা এসছে তাদেরকে সিটিজেনশিপ দিতে হবে। মানে খিচুড়ি তৈরির একদম চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, নিজের পার্টির লাইন ভুলে যাচ্ছে। কেন? কারণ এখন তারা ইন্ডি জোটের সদস্য, তৃণমূলের সঙ্গে গলা মিলিয়ে বড় বড় ডায়লগ দিতে হবে। খুব ভালো কথা, তাই করুন, আমার এতে কিছু বলার নেই। তারপর আমি শুনলাম, ও মা, রাজনৈতিক বিশ্লেষক সুমনদার বক্তব্য। আমি তো বুঝতেই পারলাম না সুমনদা রাজনৈতিক বিশ্লেষক নাকি তৃণমূল প্রতিনিধি। সুমনদা গোলপোস্টের নিয়ে অনেক কিছু তির্যক মন্তব্য করছিলেন, ঠিকই তো, খালি গোলপোস্ট নিয়ে যখন বক্তব্য রাখছিলেন, উনি বিশ্লেষণ করছিলেন, তখন উনি ভুলে গেলেন বামপন্থী আব্দুস সাত্তার বামপন্থী মন্ত্রী ছিলেন, উনি এখন চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিফ অ্যাডভাইজার। অরূপদা এত সুন্দর খিচুড়ি বানিয়ে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় খিচুড়ি বানিয়ে সেটা হতে পারেনি, কিন্তু একজন বামপন্থী নেতা গোলপোস্ট বদলে অ্যাডভাইজার হয়ে গেছে, সেটা উনি ভুলে গেছেন। ঠিক আছে, ভুলে যেতে।